বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রং মশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময় আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের লেখা শুধু কেরানি। রবীন্দ্রনাথের পর প্রেমেন্দ্র মিত্রই সম্ভবত ছোট গল্পকার হিসাবে অনন্য একক সন্দেহ নেই তার প্রথম গল্প শুধু কেরানি প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে পাঠক সমাজ তাকে সাদরে গ্রহণ করেন তাহলে শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প শুধু কেরানি। তখন পাখিদের মেয়ের বাঁধবার সময় চঞ্চল পাখিগুলো খড়ের কুটি ছেঁড়া পালক শুকনো ডাল মুখে করে উৎকণ্ঠিত হয়ে ফিরছে তাদের বিয়ে হলো দুটি নেহাত ছেলে মেয়ের ছেলেটি মার্চেন্ট অফিসের কেরানি বছরের পর বছর ধরে বড় বড় বাঁধানো খাতায় গোটা গোটা স্পষ্ট অক্ষরে আমদানি রপ্তানির হিসাব লেখে মেয়েটি শুধু একটি শ্যামবর্ণ সাধারণ গৃহস্থ পরিবারের মেয়ে সলজ্জ সহিষ্ণু মমতাময়ী আফ্রিকা জুড়ে কালো জাতের উদ্বোধন হুঙ্কারে সাদা বরফের আকাশ কেমন করে শিউড়ে উঠছে সে খবর তারা রাখে না হলুদ বরণ বিপুল মৃত জাতি একটা কোথায় কবরের চাদর ছুঁড়ে ফেলে খাড়া হয়ে দাঁড়িয়েছে তাজা রক্তের প্রমাণ দিতে সে খোঁজ রাখবার তাদের দরকার হয় না তারা বাংলায় নগণ্য একটি কেরানি আর কেরানির কিশোরী বধূ আসন্ন যৌবনা মেয়েটি স্বজনহীন স্বামীর ঘরে এসে গৃহিণী হল প্রেমের কবিতা তারা লেখে না পড়বার ফুরসত বা সুবিধাও বড় নেই দুজনে দুজনকে সম্বোধন করতে নব কল্পনা লোকের সম্ভাষণ চয়ন করে না শুধু এ ওকে বলে ওগো সকালবেলা স্বামীকে খাইয়ে দাইয়ে হাতে পানের ডিবেটি দিয়ে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে মেয়েটি একটি দরজার আড়াল থেকে ঈষৎ মুখ বার করে সলজ্জ একটু করুন হাসি হাসে ছেলেটিও ফিরে চেয়ে হাসে কোনোদিন বা মেয়েটি বলে মৃদু মধুর স্বরে ওগো গো তাড়াতাড়ি ফিরে এসো কালকের মতো দেরি করো না ছেলেটি হয়তো অনুযোগের সুরে বলে বাহ কাল তো মোটে আধ ঘন্টা দেরি হয়েছিল বললুম তো রাস্তায় ট্রামের তার খারাপ হয়ে গিয়েছিল বলেই একটু দেরি হলেই বুঝি অমনি করে অস্থির হয়ে উঠতে হয় মেয়েটি লজ্জিত হয়ে বলে হ্যাঁ আমি বুঝি অস্থির হই সন্ধ্যায় দরজায় একটি টোকা পড়তে না পড়তেই দুটি উৎসুক হাতে দরজাটি খুলে যায় সারা সারাদিনের পরিশ্রম শ্রান্ত ছেলেটি ধীরে ধীরে গিয়ে পরিচ্ছন্ন বিছানায় বসে একটু আপত্তি করে বলে না গো তোমার জুতোর ফিতে খুলতে হবে না মেয়েটি প্রতিবাদ করে বলে তা দিলেই বা তোষ কি ছেলেটি একটু রাগ দেখিয়ে বলে ওটা কি আমি নিজে পারি মেয়েটি খুলতে খুলতে বলে তা হোক তুমি চুপ করো দেখি ছুটির দিন তাদের আসে সেদিন একটু ভালো খাবার দাবারের আয়োজন হয় কোনো দিন দুটি একটি বন্ধু আসে নিমন্ত্রিত হয়ে মেয়েটি সলজ্জ সংকোচে আপাদ মস্তক অবগুণ্ঠিত হয়ে পরিবেশন করে সেদিন বিছানায় আলস্যে হেলান দিয়ে গল্প করবার দুপুর জ্ঞানা ভীমানহীন হীন কেরানী আর কেরানি প্রিয়ার সাধারণ আনন্দ আলাপ জটিল তর্কের দুরূহ সমস্যার গোলক ধাঁধায় তারা ঘুরে ঘুরে হয়রান হয় না সহজেই সেসব মীমাংসা করে ফেলে মেয়েটি হয়তো জিজ্ঞাসা করে আচ্ছা মশা মারলে পাপ হয়তো ছেলেটি হয়তো বলে নিশ্চয়ই আর মেরো না মেয়েটি বলে বেশ কিন্তু রোজ যে মাছগুলো মেরে খাও পাঁঠার মাংস খাও তার বেলা ছেলেটি একটু বিব্রত হয়ে বলে বাহ ও যে আমাদের আহার যা আমাদের আহার তা খেলে কি পাপ হয় তাহলে ভগবান আমাদের আহার দেবেন কেন মেয়েটি বলে ও মেয়েটি হয়তো বলে ওদের বাড়ির বউরা কাল বেড়াতে এসেছিল ওরা বলছিল কোন গণৎকার নাকি শুনে বলেছে আর দশ দিন বাদে পৃথিবীটা চুরমার হয়ে যাবে একটা ধূমকেতুর সঙ্গে ধাক্কা লেগে সত্যি ছেলেটি হেসে বলে মেয়েদের যেমন সব আজগুবি কথা চুরমার হয়ে গেলেই হলো কিনা মেয়েটি গম্ভীর হয়ে বলে আমিও বিশ্বাস করিনি একবারও তো অমনি গুজব উঠেছিল তখন আমাদের বিয়ে হয়নি এমনি তাদের ছুটির আনন্দ গুঞ্জন একদিন ছেলেটি ট্রামের পয়সা বাঁচিয়ে হেঁটে এলো সেই পয়সায় রাস্তার মোড়ে একটি গোড়ের মালা কিনলে ঘরে এসে হঠাৎ মেয়েটির খোঁপায় জড়িয়ে দিয়ে বললে বল দেখি কেমন গন্ধ মেয়েটি বিস্মিত আনন্দে মালাটি দেখতে দেখতে একটু ক্ষুণ্ণ স্বরে বলল কেন আবার তুমি বাজে পয়সা খরচ করতে গেলে বলো তো ছেলেটি বলল বাজে পয়সা খরচ বুঝি ট্রামের পয়সা বাঁচিয়ে তাইতে কিনেছি এবার মেয়েটি সত্যি সত্যি রেগে গেল বলল এই ছাই ফুলের মালা কেনবার জন্য তুমি এই পথটা হেঁটে এলে যাও চাইনে তোমার ফুলের মালা ছেলেটি ক্ষুণ্ণ স্বরে বলল বাহ অমনি রাগ হয়ে গেল সব কথা আগে শুনলে না কিছু না অমনি রাগ আজ অফিসে বড্ড মাথাটা ধরেছিল ভাবলুম খোলা হাওয়ায় মাঠের ভেতর দিয়ে হেঁটে গেলে ছেড়ে যাবে তার উপর সকাল সকাল ছুটি হলো এ কি এতই অন্যায় হয়ে গেছে বেশ যা হোক মেয়েটি একটু কাতর হয়ে বলল আমি রাগ করলুম কোথায় তুমি মিছি মিছি ফুলের মালা কিনবার জন্য হেঁটে এসেছো ভেবে ছেলেটি বলল দাও ফুলের মালাটা দাও ফেলে তাহলে এবারে হেসে মেয়েটি পরম আনন্দে ফুলের মালাটা খোঁপায় জড়াতে জড়াতে বলল হুম দিচ্ছি ফেলে বাবা একটা ভালো কথা তোমায় বলবার জো আছে একদিন একটু বেশি জ্বর হলো মেয়েটির তার পর দিন আরও বাড়লো তার পর দিনও কমলো না অফিস যাওয়ার সময় উৎকণ্ঠিত হয়ে ছেলেটি বলল এখানে এমন করে কি করে চলবে দেখবার একটা লোক নেই এই বেলা তোমার বাপের বাড়ি যাওয়ার বন্দোবস্ত করি মেয়েটি বলল না না ও কালকেই সেরে যাবে তুমি অফিস যাও ভাবতে হবে না ছেলেটি উদ্বিগ্ন হৃদয় কাজে গেল উপায় ভাবতে ভাবতে তার পর দিনও জ্বর বাড়লো দেখে বলল না আমার আর সাহস হচ্ছে না আমি সমস্ত দিন অফিসে থাকি জ্বর বাড়লে কে তোমায় দেখে তোমায় রেখে আসি চলো ওখানে মেয়েটি করুণ চোখে তার দিকে চেয়ে রইল তারপর মুখ ফিরিয়ে বলল আমার সেখানে ভালো লাগে না জ্বরের মধ্যে রাধা রাধি নিয়ে দুজনের রাগারাগি হয় মেয়েটি বলে আমি খুব পারবো তোমার না খেয়ে অফিস যাওয়া হবে না ছেলেটি বলে তুমি পারলে আমিও রাত্রে দেবে না আমি না হয় হোটেলে খাবো মেয়েটি বলে হ্যাঁ ভদ্রলোকে বুঝি হোটেলে খেতে পারে ছেলেটি বলে দরকার হলে সব পারে মেয়েটি তবু বলে তোমার এখনও তো দরকার হয়নি তারপরে জোর করে মেয়েটি রাঁধতে যায় ছেলেটি এবার খুব রাগ করে ভীষণ এক দিব্যি দিয়ে বলে যে আজ রাঁধবে সে আমার মরা মুখ দেখবে মেয়েটি দিব্যি শুনে স্তম্ভিত হয়ে বিছানায় শুয়ে কাঁদতে থাকে ছেলেটি অনুতপ্ত হয়ে মাথায় হাত বুলিয়ে শান্ত করবার চেষ্টায় বলতে থাকে তুমি অবুঝের মতো জেদ করলে তাই না দিব্যি দিলুম লক্ষ্মীটি রাগ করো না আচ্ছা ভেবে দেখো দেখি আগুন তাতে রেঁধে যদি তোমার জ্বর বেশি বাড়ে তখন তো আমারই কষ্ট বাড়বে এখন তো একদিন রান্না পাচ্ছি নেই তখন তো কতদিন পাবো না সে তো আমারই কষ্ট তুমি ভালো হয়ে যত খুশি রেঁধো না আমি কি বারণ করছি মেয়েটি বলল বেশ তো খুব হয়েছে দিব্যি দিয়েছ আমি তো আর রাঁধতে যাচ্ছি নে ছেলেটি আরও অনুতপ্ত হয়ে বোঝাতে থাকে সেবারে জ্বর আপনা থেকেই ধীরে সেরে গেল তাদের রাগারাগি পালাও এমনি করে সমাপ্ত হলো। কিন্তু নতুন নিরে তখন অচেনা অতিথির সমাগম হয়েছে একটি খোকা কিন্তু মেয়েটির আর বাপের বাড়ি থেকে আসা হয়ে উঠছে না অসুখ আর সারতে চায় না বাপ মাও অসুখ শুদ্ধ মেয়েকে ছেড়ে দিতে রাজি হয় না ডাক্তারি ধাত্রী বলে সুতিকা ছেলেটি বন্ধুদের কাছে উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করে বেড়ায় হ্যাঁ ভাই সুতিকা হলে কি বাঁচে না মেয়েটি দিন দিন আরও কাহিল হয়ে যেতে থাকল বিছানা থেকে উঠবার ক্ষমতা রইল না ক্রমে ছেলেটি রোজ অফিসে দেরি হবার জন্য বকনি খায় হিসাব ভুলের জন্য তারা খায় কিন্তু তারা সৃষ্টির বিরুদ্ধে ভগবানের বিরুদ্ধে এই অকারণ উৎপীড়নের জন্য বিদ্রোহী হয়ে উঠতে জানে না নির্দোষের উপরেই অন্যায় অবিচারে বিধাদার পক্ষপাতিত্বে ক্ষিপ্ত হয়ে অভিশাপ দেয় না সংসারকে মানুষের কাছে তারা মাথা নিচু করে চলে বিধাতার কাছেও মেয়েটি কোনো স্বামীকে একলা পেলে করুণ কাতর চোখে তার মুখের দিকে চেয়ে বলে হ্যাঁ আমি বাঁচবো না ছেলেটি জোর করে বুক ফাটা হাসি হেসে বলে কি যে পাগলের মতো বলো তার ঠিক নেই বাঁচবে না কেন কি হয়েছে তোমার মেয়েটি চোখ নামিয়ে মৃদু স্বরে বলে আমি মরতে যাই না কিছুতেই ছেলেটি আবার হেসে বলে ও সব আজগুবি কথা কোথায় পাও বলতো একটা হাসি আছে কান্নার চেয়ে নিদারুণ কান্নার চেয়ে যেন বেশি হৃৎপিণ্ড নিংড়ানো রোগ কিন্তু ক্রমশ বেড়েই চলল মেয়েটি আর স্বামীর কাছে জিজ্ঞাসা করে না হ্যাঁ আমি বাঁচব না বরঞ্চ তার সামনে প্রফুল্ল মুখ দেখিয়ে হাসতে চেষ্টা করে বলে তুমি ভাবছ কেন আমি তো শিগগিরই সেরে উঠছি তারপর পাতবার নব নব কল্পনার গল্প করে কেমন করে ছেলে মানুষ করবে তার নাম কি রাখবে এই সব। ছেলেটিও তার শিওরে বসে করুণ হেসে তার শীর্ণ হাতটি নিজের হাতে নিয়ে স্তব্ধ হয়ে শোনে মেয়েটি বলে তুমি ভেবে ভেবে মন খারাপ করো না আমি ঠিক সেরে উঠব ছেলেটি বলে আমি তো ভাবি নে সেরে উঠবে না তো কি নিশ্চয়ই উঠবে কিন্তু তারা বুঝতে পারে এই ছলনা দুজনের কারোরই বুঝতে বাকি নেই তবু তারা পরস্পরকে সান্ত্বনা দিতে এই করুণ ছলনার নিষ্ঠুর মর্মান্তিক অভিনয় করে তারপর লুকিয়ে কাঁদে তবু ছেলেটিকে নিত্য নিয়মিত অফিস যেতে হয় বড় বড় বাঁধানো খাতাগুলোর নির্ভুল গোটা গোটা অক্ষরগুলো নির্বিকারভাবে চেয়ে থাকে তেমনই হিসাবের পর হিসাব নকল করতে হয় তাড়াতাড়ি ঘরে ফিরবার জন্য প্রাণ আকুল হয়ে উঠলেও ছেলেটি হেঁটে আসে ট্রামের পয়সা বাঁচিয়ে ফুলের মালা কেনবার জন্যে নয় অসুখের খরচ জোগাতে কোনো সময় হয়তো একবারটি মনে হয় যদি সে এমন গরিব না হতো আরও ভালো করে ডাক্তার দেখিয়ে একটু চেষ্টা করে দেখত শুধু সেদিন জ্ঞান হারাবার আগে মিটি একবারের জন্য এতদিন কার মিথ্যা করুণ ছলনা ভেঙে দিয়ে কেঁদে ফেলে বলল আমি মরতে চাইনি ভগবানের কাছে রাত দিন কেঁদে জীবন ভিক্ষে করেছি কিন্তু সব ফুরিয়ে গেল তখন কালবৈশাখীর উন্মত্ত মসীবরণ আকাশ নির্ভাঙার মহৎসব লেগেছে যেন আপনারা শুনছিলেন আজকের গল্প শুধু কেরানি কেমন লাগলো আপনাদের জানবার অপেক্ষায় থাকবো আমি আর খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটা গল্প নিয়ে ভালো থাকবেন